এক ভাইয়া ফেসবুকে মেসেঞ্জারে আমাকে তার দুঃখের কথা লিখেছেন যে উনি এসআর হিসেবে আছেন একটা ভালো কোম্পানিতে। তার যিনি টিএসএম আছেন বা আরএসএম আছেন তারা কাজ করেন না, দোকানে বসে সিগারেট খান, আড্ডা দেন আর তাদের উপরে প্রচন্ড প্রেশার ক্রিয়েট করেন। এজন্য ওনার মন খারাপ। অ্যাকচুয়ালি সেলসে বাধ্য হয়ে উনি চাকরি করছেন, অন্য চাকরি করতে পারতেন কিন্তু চাকরি নেই, এই জন্য সেলসে চাকরি করছেন। আমি এখন তাকে কি বলবো? উনি জাস্ট কথাগুলো শেয়ার করেছেন আমার সাথে। প্রথম কথা, যদি সেলসের চাকরি আপনার পছন্দ না হয় তাহলে এই জায়গাটায় ভালো করার কোনো সুযোগ নেই। আবারও বলছি, যেই চাকরি, সেটা শুধু সেলস না, যেই চাকরি হোক না কেন, যদি এটাকে আপনি মন থেকে ভালোবাসতে না পারেন, পছন্দ করতে না পারেন, তাহলে এই চাকরিতে সফল হওয়ার সম্ভাবনা খুবই কম। সুতরাং দুটো কাজ করতে পারেন। এক, যেই চাকরি আপনার পছন্দ, যেই কাজগুলো আপনার পছন্দ, সেই কাজগুলো আপনি খুঁজে নিতে পারেন। দুই, যদি সেগুলো খুঁজে না পান, অ্যাটলিস্ট যেই কাজটি করছেন মন থেকে করুন, ভালোবেসে করুন। আমি ওনাকে প্রশ্ন করেছি, আমি ইউজুয়ালি অসংখ্য হাজার হাজার মেসেজ আসে, আমি রিপ্লাই দিই না, বাট কেন যেন আমার মনে হলো একটু ওনার সাথে কথা বলি। রিপ্লাই দিয়েছি যে আপনি কি কখনো টিএসএম আরএসএম হওয়ার গোল সেট করেছেন কিনা? আপনি যদি হন ওদের থেকে ভালো হবেন, যারা জানে না কিভাবে তার সাবঅর্ডিনেটের সাথে বিহেভ করতে হয়, যারা জানে না কিভাবে তাদের প্রোডাক্টিভিটি এনশিওর করতে হয়। তো জানি না উনি কি করবেন, বাট এটা খুব ইম্পর্ট্যান্ট। আপনি যদি সফল হতে চান তাহলে যেই কাজটি করছেন মন দিয়ে ভালোবেসে ভেতর থেকে করতে হবে। তখনই কেবল আপনি যখন কাজটি করতে যাবেন ভালোবেসে, সেটা আপনি আন্তরিকতা নিয়ে যখন করবেন, তখন দেখবেন সেখানে ভালো করছেন। পাশাপাশি ওই কাজটি করার জন্য কি কি স্কিলস দরকার, কি কি যোগ্যতা কম্পিটেন্সির দরকার, একটু বোঝার চেষ্টা করুন। আর তার থেকে পরের স্টেজে যদি যেতে চান, একটু প্রমোশন যদি চান, লাইক টিএসএম বা আরএসএম যদি আপনি হতে চান, তাদের কি যোগ্যতা বা দক্ষতা আছে, ওদের জন্য এই জিনিসগুলো যা আছে আপনি সেটাকে টার্গেট করুন। একটু কমিউনিকেশন, একটু টিম ম্যানেজমেন্ট, একটু পিপল ম্যানেজমেন্ট। আমি তাকে এটাও বলেছিলাম, দেখুন পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজ হলো পিপল ম্যানেজ করা। তারা যদি কাজ না করে আড্ডা দিয়ে, সিগারেট খেয়ে, বসকে তেল দিয়ে মাসের পর মাস বেতন নিতে পারে এবং প্রমোশন পেতে পারে, তাদের এটা অন্যরকম যোগ্যতা। আমি বলছি না ওই খারাপ যোগ্যতাগুলো আপনার হোক, but if you want to survive in this ever competitive business world, you need to be a bit smart. People management, boss management এবং গোলটা উপরের দিকে থাকাটা খুব ইম্পর্টেন্ট। চিন্তা করে দেখুন, ভালো লাগলে আমল করুন।